জনৈক ইলিয়াস আলী না ইলিয়াস হোসেন কি যেন নাম।
আবারও ব্যাপক আলোচনায় সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। ২৯ নভেম্বর শুক্রবার আমেরিকা প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে এক প্রতিবেদনে দাবি করেন, জেড আই খান পান্না দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। প্রতিবেদনটিতে দাবি করা হয়, পুলিশ ও আনসারের সমন্বয়ে গঠিত একটি বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা করছে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ। আর এই পরিকল্পনার সঙ্গে যুক্ত রয়েছেন জেড আই খান পান্নাও। এর প্রমাণ হিসেবে কিছু স্ক্রিনশট ও একটি অডিও তুলে ধরেন ইলিয়াস। ইলিয়াসের দাবি, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ড নিয়ে ভয়াবহ ষড়যন্ত্র করা আওয়ামীপন্থী একটি চ্যাট গ্রুপে এই কথাগুলো লিখেছেন জেড আই খান পান্না, যার একটিতে লেখা, দাড়িওয়ালা উকিল বেশি হয়ে গেছে, আরও দু একটারে খেয়ে দাও, আদালতে আমরা আছি, এখন অল্প কয়েকদিন জেলে থাকলেও ৩০ তারিখের পর পুরস্কার পাবা। আরেকটি স্ক্রিনশটে লেখা, সুযোগ হাতছাড়া হয়েছে তোমাদের কারণে, কালকে সব হয়ে যেত। পরিকল্পনা ছিল কুপিয়ে মারার পর হিন্দুদের বাড়িতে হামলা হলে ভারত থেকে ট্রুপ চলে আসবে। ওরা যেহেতু হামলা করেনি, তোমাদের উচিত ছিল নিজেরা নিজেদের বাড়ি জ্বালিয়ে দেয়া। ৩০ তারিখের পরিকল্পনায় মনোযোগী হও সবাই। ইলিয়াসের এই প্রতিবেদন প্রকাশের পর থেকেই সামাজিক মাধ্যমে এ নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। ফেসবুকে ট্রেন্ডিং টপিকে পরিণত হয়েছেন জেড আই খান পান্না। কেউ কেউ প্রশ্ন তুলেছেন ইলিয়াসের প্রতিবেদনের বিশ্বাসযোগ্যতা নিয়ে। ইংরেজি সংবাদপত্র the new এজের সাংবাদিক আহমদ ফয়েজ লিখেন, দুই একটা স্ক্রিনশট আর অডিও এবং রোমহর্ষক আষাঢ়ে গল্প। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টায় ব্যর্থ হয়ে এবার সরকারের ভিতরে অবিশ্বাস ও সন্দেহ তৈরির চেষ্টা। তবে ইলিয়াসের ফলোয়ারদের অনেকেই দেশ বিরোধী ষড়যন্ত্রের অভিযোগে পান্নাকে গ্রেফতারের দাবি জানিয়েছেন।
আসসালামু আলাইকুম। আমি প্রায় এক সপ্তাহের উপর যাবৎ বিছানায় অসুস্থ অবস্থায় আছি।
এমন পরিস্থিতিতে ২৯ নভেম্বর রাতেই ফেসবুক লাইভে আসেন জেড আই খান পান্না।
আমি নাকি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি, আমার ভয়েসও সেখানে নাকি আছে।
তার বিরুদ্ধে তোলা অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেন পান্না।
একদম প্রুভ করতে হবে, সম্পূর্ণ মিথ্যা কতগুলো টেক্সট মেসেজ আমার নামে তারা এটা চালু করেছে। এইভাবে আমার নামে বদনাম করার জাস্টিফিকেশন আমি খুঁজে পাই না।
জেড আই খান পান্না বলেন, তিনি আওয়ামীপন্থী আইনজীবী, এ কথা কেউ বলতে পারবে না।
করতেছেন যিনি জনৈক ইলিয়াস আলী না ইলিয়াস হোসেন কি যেন নাম, এক সময় নাকি একুশের চোখে প্রোগ্রাম করতেন।
কি কারণে তার বিরুদ্ধে এমন অপপ্রচার চালানো হচ্ছে তা তিনি জানেন না বলেও মন্তব্য করেন পান্না।
আমি জানি না কি কারণে এই ইলিয়াস আলী গংরা আমার পেছনে লেগেছে। নিশ্চয়ই কোনো স্বার্থে আঘাত এনেছি আমি, হয়তো অজ্ঞাতে বা জ্ঞাত সারে, আমি জানি না, কারণ তাকে চিনিও না জানিও না।
দেশের বিরুদ্ধে আরেকটি বড় ষড়যন্ত্র চলছে উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান এই আইনজীবী।
সবাই সতর্ক থাকবেন এদের সম্পর্কে। আমি বুঝতে পারছি যে দেশের বিরুদ্ধে আর একটা গভীর ষড়যন্ত্র চলছে।
এর আগে গত ২১ নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পক্ষে আইনি লড়াইয়ের ঘোষণা দিয়ে আলোচনায় আসেন জেড আই খান পান্না।
শেখ হাসিনার পক্ষে লড়াই করব ট্রাইব্যুনালে, ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই।
৫ অগাস্টের আগে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষে এবং গণহারে হত্যার বিরুদ্ধে জোরালো অবস্থান নিতে দেখা যায় জেড আই খান পান্নাকে। তবে ৫ অগাস্টের পর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনায় সরব রয়েছেন তিনি।
আমি সবাইকে অনুরোধ করব যে এহেন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সদা সতর্ক থাকুন।